হ্যাঁ,
বলো।
সাবস্ক্রাইব না করে থাকলে আর করেন না, পরে করেন। সাবস্ক্রাইব না করলে আপনাদের বাসায় এসে বন্দুক দিয়ে মেরে দিব।
সময় এবং সুযোগ করে পরিবারের সবাই একসাথে মাঝে মাঝে ঘুরতে গেলে মন এবং শরীর দুইটাই ভালো থাকে। বেশ কিছুদিন পরে আমরা পরিবারের সবাই একসাথে একটু ঘুরতে গিয়েছিলাম Narayanganj এর সাবদিতে। তো সেখানে আমরা কি কি করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। Sabdi যাওয়ার জন্য প্রথমে আমরা নবীগঞ্জ ঘাট থেকে ফেরিতে পার হয়ে নিলাম। আপনারা যারা Narayanganj এ আছেন চাইলে বন্দরঘাটেও পার হয়ে যেতে পারেন। ঘাট পার হয়ে আমরা চলে গেলাম বন্দর বাজারে ঢালি বিরিয়ানিতে। এই বিরিয়ানি হাউসটি খুবই এখানে নাম করা। এখানে বিরিয়ানিটা সত্যি খেতে অনেক বেশি মজার। দুপুরে সবাই এখানে আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব সাবদিতে। Narayanganj এ যারা আছেন তারা আপনারা চাইলেই বন্দরে ঢালি বিরিয়ানিটা খেয়ে আসতে পারেন। এই ঢালি বিরিয়ানিটা খেতে অনেক বেশি মজার। বন্দরে যতগুলো বিরিয়ানি হাউস আছে তার মধ্যে ঢালি বিরিয়ানিটাই খেতে অনেক বেশি ভালো লেগেছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে নিয়েছি, এবার আমরা চলে যাব Sabdi. এর জন্য আমরা আরেকটি অটো ভাড়া করে নিয়েছি। সবাই একসাথে ঘুরতে যাওয়ার আনন্দই আলাদা। আমরা Sabdi বাজারে পৌঁছে গেলাম। দেখুন পরন্ত বিকেলবেলা সূর্যের আলো গাছের উপরে কত সুন্দর লাগছে। আমরা এখানে নদীতে ঘুরবো। যেহেতু এখন বর্ষাকাল চলছে, চারুদিকে পানি আর পানি। নদীর এই পানিতে বর্ষাকালে পানিটা বেড়ে আরো দ্বিগুণ হয়ে গিয়েছে। পানিটা দেখতে এত বেশি সুন্দর ছিল, তাই আমরা সবাই ঠিক করলাম আমরা নৌকা করে ঘুরবো। কিছুক্ষণ অপেক্ষা করে আমরা একটি ইঞ্জিন চালিত নৌকা, যেটাকে অনেকে ট্রলারও বলে, এটা ভাড়া করে নিলাম। এখানে প্রতি ঘন্টা 400 টাকা করে নিয়েছে। বর্ষার এই মৌসুমে এত সুন্দর নদীর পানিতে একটু নৌকা ভ্রমণ না করলে ঘোরার আনন্দটাই বৃথা হয়ে যাবে। তাই আমরা সবাই নৌকায় ঘুরতে বের হলাম। যাওয়ার সময় আমরা আমাদের মনের মতো চিপস, পানি এগুলো সাথে নিয়ে এনেছিলাম। বর্ষায় নদীর পানিটা দেখতে এত বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল নদীতে নেমে সবাই গোসল করি, কিন্তু আমরা তো কেউ গোসলের প্রিপারেশন নিয়ে যাইনি, তাই একটু হাত ভিজিয়ে নিচ্ছিলাম। আপনারাও দেখে নিন এই বর্ষার পানিতে সাবদির নদীটা দেখতে কত বেশি সুন্দর লাগছে।
চারিদিকে থই থই পানি, উপরে এত সুন্দর আকাশ, পরন্ত বিকেলবেলা, এ যেন এক অপরূপ দৃশ্য।
বড়।
সেদিন আকাশটাও অনেক বেশি সুন্দর ছিল। আকাশটা কোথাও কোথাও ছিল একদম লাল, কোথাও নীল, মানে সব মিলিয়ে যেন পরিবেশটা অনেক বেশি জোশ ছিল। এখানে আসলে এই সময় যে কারো মনই ভালো হয়ে যাবে। এত সুন্দর পরিবেশ, সেই সাথে পরিবারের সকলে ছোট বড় সবাই মিলেমিশে যেন অনেক বেশি ভালো লাগছে। তো যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটিকে একটু ফলো দিয়ে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। ঘুরতে ঘুরতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছে, তখনও আমরা নদীতে ছিলাম। আমরা নদীতে থাকা অবস্থায় মাগরিবের আজান দিয়ে দিয়েছে, তাই চতুর্দিকটা কেমন অন্ধকার হয়ে আসছে। ওই সময় সূর্যাস্তের যেই পরিবেশটা সেটা আরও বেশি সুন্দর ছিল। ঘুরতে ঘুরতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে, এবার আমরা ফিরে যাচ্ছি আমাদের গন্তব্যে। ঘাটে পৌঁছে আবার অটো নিয়ে আমরা বাসায় চলে আসব। তো এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
বলো। সাবস্ক্রাইব না করে থাকলে আর করেন না, পরে করেন। সাবস্ক্রাইব না করলে আপনাদের বাসায় এসে বন্দুক দিয়ে মেরে দিব।